ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, KRI-alochona চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পরমেশ্বর শ্রী ভগবান আবির্ভূত হয়েছিলেন, তেমনি ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন শ্রীমতী রাধারানী। জন্মাষ্টমীর ব্রতের মতোই শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথিতে পালিত হয় রাধাষ্টমি ব্রত। বলা হয় একটি রাধাষ্টমি ব্রত পালন করলে 1,00,000 একাদশী ব্রত পালনের সমান ফল পাওয়া যায় এবং 1000 কন্যাদান করলে যে ফল পাওয়া যায়, একটি রাধাষ্টমি ব্রত পালন করলে তা অনায়াসেই লাভ করা যায়। আবারও বলা হয় যে পর্বত পরিমাণ স্বর্ণদান করলে যে পূর্ণ অর্জন হয়, তার শতগুণ পূর্ণ একটি রাধাষ্টমি ব্রত পালনে লাভ করতে পারেন। আজ আমরা এই ভিডিওতে রাধাষ্টমি ব্রতের দিন, ব্রতের মাহাত্ম্য, প্রণাম মন্ত্র, পালনের নিয়মাবলী এবং ব্রতের পালনের শুরু ও শেষের মন্ত্র প্রদান করব। এই রাধাষ্টমি ব্রতটি পালন করতে হবে আগামী 31শে আগস্ট 2025 অর্থাৎ রবিবার, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে শ্রীমতী রাধারানী আবির্ভূত হন। বৃষভানু মহারাজ এবং কৃতিকা সুন্দরীর কন্যারূপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই তিথি ব্রতটি এতটাই গুরুত্বপূর্ণ যে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ এই ব্রত পালন করে থাকেন। পরমেশ্বর শ্রী ভগবান হলেন পুরুষোত্তম ও পরম শক্তিমান এবং রাধারানী হলেন ভগবানের হ্লাদিনী শক্তি এবং প্রেমরূপ শক্তি। তাই রাধারানী এবং পরমেশ্বর ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। রাধারানীর কৃপা লাভ হলে আমরা পুরুষোত্তম ভগবানকেও সন্তুষ্ট করতে পারব। দুজনেই হলেন অভিন্ন। চৈতন্য চরিতামৃতে উল্লেখ রয়েছে, ভগবান শতশৃঙ্গে পর্বতে বিরাজমান হয়ে তার ইচ্ছায় তিনি নিজেকে আনন্দ প্রদানের জন্য বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানী ঠাকুরিনীকে প্রকট করেছিলেন। এই রাধারানী থেকেই সমস্ত লক্ষ্মী দেবীর ও মনীষীগণের প্রকাশ। রাধারানী ব্রত পালন করলেই জন্মাষ্টমী ব্রত পূর্ণতা পায়। 8 থেকে 80 বছরের প্রত্যেকেই এই ব্রত পালন করা উচিত। যারা বছরের কোনো একাদশী ব্রত পালন করতে পারেন না, তারা সমস্ত একাদশীর ফল অনায়াসেই এই ব্রত পালনে লাভ করতে পারেন। অতএব সবাই শ্রদ্ধা ও নিষ্ঠার সহিত সঠিকভাবে এই রাধাষ্টমি ব্রত পালন করবেন। রাধারানীর প্রণাম মন্ত্রটি কি রয়েছে আমরা সেটি জেনে নেব। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র: তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবীতাং নমানি প্রহরী প্রিয়ে। বাংলা অনুবাদ করলে এর মানে হয়, সোনার মতো উজ্জ্বল বর্ণধারিণী হে রাধে, তুমি বৃন্দাবনের রানী, বৃষভানু রাজার কন্যা, হে হরিপ্রিয় দেবী, আমি তোমাকে প্রণাম করি।
রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ব্রজের বারসানা ধামে শ্রীমতী রাধারানী আবির্ভাব হয়েছিল। এই দিনেই পালিত হয় রাধা অষ্টমী ব্রত, যা ভক্তি, প্রেম ও কৃষ্ণ সেবার অমূল্য সাধনা। রাধিকা পরাদেবী কৃষ্ণেনা প্রিয়সী সদা সর্বলক্ষ্মী ময়ি সর্বা সর্বকান্তি সমন্বিতা। ব্রহ্মবৈবর্ত পুরাণ। শাস্ত্রে রাধাকে সকল দেবী ও সকল লক্ষ্মীর আধার বলা হয়েছে। রাধা নাম সমং নামনা ন কদাচিত্তা বিশ্বতি রাধা সমিহিতা শক্তি রাধিকা পরমা মম। পদ্ম পুরাণ। ভগবান স্বয়ং বলেন, রাধার নামের সমতুল্য আর কোনো নাম নেই। যত্র যত্র রাধা নাম স্তপতে পঠ্যতে স্তয়তে তত্র তত্র সন্নিহিত ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ। যেখানে রাধার নাম কীর্তন হয় সেখানে ভগবান কৃষ্ণ স্বয়ং উপস্থিত থাকেন। ব্রতের পূর্বদিন রাধার জন্মদিন মধ্যাহ্ন হওয়ায় উপবাস রাখা হয় দুপুর 12টা পর্যন্ত। রাধাষ্টমীর আগের দিন নিরামিষ ভোজন করতে হয়, একে সংযম বলা হয়। সন্ধ্যায় সংকল্প নিতে হয় এবং রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে মাঙ্গলিক দ্রব্য যেমন পান, সুপারি, কলাপাতা, কলা, ঘট, ধান, দূর্বা, আমপাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি রাধারানীকে প্রদর্শন করা হয়। ঘুমানোর আগে অবশ্যই ব্রাশ করে নেবেন, যাতে মুখে খাবারের কোনো কণা না থাকে। এরপর ব্রতের দিন রাধাষ্টমীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পোশাক পরিধান করে এরপর রাধারানীকে ভোগ নিবেদন করার জন্য প্রস্তুতি নিতে হয়। পূজা পদ্ধতি। সূর্যোদয়ের আগে স্নান সেরে ধোয়া মোছা কাপড় পরে একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করুন। পাশে একটি পূজার ঘটও রাখুন। রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলঙ্কারে সাজান। যদি পূজার মন্ত্র জানা না থাকে তবে হরিনাম মহামন্ত্রটি উচ্চারণ করে সকল দ্রব্য নিবেদন করুন। সময় মতো ঘট পূজা এবং রাধাকৃষ্ণ পূজা করুন। রাধারানী বিশেষভাবে পদ্মফুলে সন্তুষ্ট হন, তাই পদ্মফুল নিবেদন করুন। ফুল, মিষ্টি, ফল ও অন্নভোগ সাজিয়ে নিবেদন করুন। রাধারানীর প্রিয় ভোগ হলো দই আরবি, কচুর মুখি দিয়ে প্রস্তুত করা হয়। দুধ জাতীয় বিভিন্ন পদও তার অত্যন্ত প্রিয়, তাই দুধ দিয়ে তৈরি নানান ভোগ নিবেদন করতে পারেন। পূজার দিন রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন ও কীর্তন পরিবেশন করুন। প্রসাদে দুগ্ধজাত দ্রব্য রাখুন এবং সর্বদা প্রসাদের উপর তুলসী পত্র নিবেদন করুন। রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করে সুন্দরভাবে আরতি করুন। এরপর তিনবার প্রণাম মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি দিন। পূজা শেষে ক্ষমা প্রার্থনা মন্ত্র আবৃত করে পূজা সমাপন করতে হবে, কারণ অজান্তে অনেক সময় ত্রুটি ঘটে যেতে পারে। এইভাবেই ভক্তি ভরে রাধাষ্টমীর ব্রত ও পূজা পালন করলে রাধারানীর কৃপা লাভ করা যায়।
এবার আমরা জানব পদ্মপুরাণ অনুসারে রাধাষ্টমী ব্রত পালনের যে মাহাত্ম্য উল্লেখ রয়েছে সেই সম্বন্ধে। 1 কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়ে যায়। 2, সহস্র একাদশীর পালনের 100 গুণ ফল লাভ হয়। 3, পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয়। 4, সহস্র কন্যাদানের ফল লাভ হয়। 5, গঙ্গা আদি সর্বতীর্থের ফল লাভ হয়। 6, কোটি কুলসহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করবে। 7, গোহত্যা, ব্রহ্মহত্যা, পরস্ত্রীহরণ, বিশ্বাসঘাতন ও স্ত্রী হত্যা জনিত পাপ বিনষ্ট হয়। ব্রত মাহাত্ম্য শ্রবণে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন হয়। অনেকেরই কাছে রাধাষ্টমী ব্রতের পারণের শুরু ও শেষের মন্ত্র থাকে না। আমি এখানে পারণের শুরু ও শেষের মন্ত্রটি প্রদান করছি। রাধাষ্টমী ব্রত পারণের মন্ত্র, পারণ আরম্ভের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজি কো নমো নমো। আর পারণের যে শেষের মন্ত্রটি রয়েছে সেটি হলো ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভরায় গোবিন্দায় রাধেজি কো নমো নমো। আমরা অনেকেই এই রাধাষ্টমী ব্রতের দিন একটি অজান্তেই ভুল করে থাকি। সেই ভুলটি হলো আমরা রাধারানীর চরণেও তুলসীপত্র অর্পণ করে ফেলি। না, এটা কখনোই করবেন না। শুধুমাত্র পরমেশ্বর শ্রী ভগবানের চরণেই দুটি তুলসীপত্র অর্পণ করবেন এবং রাধারানী দেবীর শুধুমাত্র চরণে পুষ্প অর্পণ করবেন। আপনারা তুলসীপত্র রাধারানীর চরণে অর্পণ করবেন না। এই কাজটি করতে পারলে এই রাধাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায়। আপনারা অবশ্যই এই রাধাষ্টমী ব্রতটি সঠিক এবং নিষ্ঠা সহকারে পালন করবেন এবং সবাইকে পালনে উৎসাহিত করবেন এবং খুব আনন্দের সহিত এই ব্রত পালন করুন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।